আসসালামু আলাইকুম। ফ্যান চলছে, এই যে আমাদের ফ্যান। কালকেই অনেকজন এসে ফ্যান পায় নাই, মন খারাপ করছে, দুইটা ফ্যান নষ্ট। বলছি এসি লাগাই দিব, এসি সমস্যা নাই উদ্যোক্তাদের জন্য, ঠিক আছে? তো আপা,
জি, বলেন।
আমাদের নতুন আপা আসলো আজকে ইউসিবি থেকে। যারা আছেন আপাকে দেখবেন, আপা নাম আসমা না?
জি।
আসমা আক্তার। আপার পেজের নাম কি হবে? Asma fashion house.
আচ্ছা, দেন।
ঠিক আছে, আপা পেজ এখনো করেনি, আপার পেজ বানিয়ে দেবো। আপা আজকে প্রথম আসছে, আপা কিন্তু অনেকটা পারে। তো যারা অনেকটা পারে তাদেরকে বলেছি কম টাকার মধ্যে তোমরা এসে কাজটা কমপ্লিট করে যাও, আর হলো যে করে যান। তা কারণ অনেকটা পারে, আরেকটু উৎসাহ পেলে কাজটা কিন্তু ভালো হয়ে যায় না, আরেকটু দেখালে আর তারপর অর্ডার নেবেন। তো এরকম যারা আছেন আপার মতো, আপনারাও অর্ধেক অর্ধেক পারেন বা কিছুটা পারেন, সাহস পাচ্ছেন না কিছু করবেন, আর কোথায় যাবেন, কোথাও ছেলেরা বেশিরভাগই এখন চারিদিকে ছেলেরা, এই সব ছেলেদের ভিড়ে আমি একা মেয়ে, এখানে কোনো ছেলেরা নাই, এখানে কোনো ঝামেলা নাই, কেউ কোনো ব্লেম দিবে না, বদনাম বলবে না, সম্পূর্ণ একদম নিজের ঘরের মতো বসে ঘরোয়া পরিবেশে কাজ করবেন, ভালো করে কাজ শিখে কাজ অর্ডার নেবেন।
হুম। ঘরোয়া পরিবেশ।
এটাই হবে আপনাদের টার্গেট, যে আমি কাজ ভালো করে তাড়াতাড়ি শিখে অর্ডার নেব, যেখান থেকে পারি আমি ম্যানেজ করে দেবো, জাস্ট আপনাকে ভালো একটা রেজাল্ট দেখাতে হবে। এটাই সবাইকে বলি, ভালো একটা রেজাল্ট দেখাও আমাকে। হ্যাঁ, অনেকে আছে 2-4 দিন ক্লাস করে কষ্ট লাগে, এত হার্ড ডিজাইন ভালো লাগে না, চলে যায়, আসে না। তো সেজন্য কিন্তু আমি দেয় না, আমি বলেছি ভালো করে কাজ করতে হবে, রেজাল্ট ভালো দেখালে আমি কাজ ম্যানেজ করে দেবো। এখন সহজ কাজ কিন্তু কেউ অর্ডার দেয় না, তাই না? সহজটা সবাই নিজে ঘরে বানায়, কঠিনটার জন্য বাইরে যায়। তো আমরা কঠিনের সাথে লড়বো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপা দোয়া নিয়ে নেন সবার।
হ্যাঁ।
হ্যাঁ, আপা ফোন নাম্বার দিয়ে দিব। হ্যাঁ, ইসিবিতে যারা আছেন আপার সাথে কন্ট্যাক্ট করবে, আমার সাথে কাজ করবে। আপা আপাতত সিম্পল যেগুলো পারে সেগুলোই না হয় বানাবে, ঠিক আছে? অনেকে তো সিম্পল কাজও দরকার হয়, হয় না? সেটার জন্য আপনার সাথে কথা বলবে, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানেই, অনেক ক্লান্ত, এই ফ্যান ট্যান সারতে গিয়ে অনেক টানাটানি করে মানে অবস্থা খারাপ, ঠিক আছে? অলরাউন্ডার হতে গিয়ে কোন দিন যেন মরে যায় কারেন্টে শর্ট খেয়ে, বুঝছেন? এটা সেটা করতে গিয়ে ফ্যান ছেড়েছি, ফ্যানের কানেকশন দেখলে সবাই হাসবে, ওই যে ফ্যানের কানেকশন দেখো ভাই, আমি কি মিস্ত্রি করছি দেখো। এই যে আমার কম্পিউটার চলছে না, computer is my heart, computer না চলে আমার পুরো পৃথিবী অন্ধকার। সেই কম্পিউটারে তার আলাদা করে কম্পিউটার হোল্ডারের সাথে লাগিয়েছি। তো এখন ফ্যান চলছে, এই যে ফ্যান দেখো, দেখো এই যে ফ্যান, কারেন্ট ছিল না কালকে, মানে সবার মন খারাপ করছে। হ্যাঁ, তো বলছে কারেন্ট না থাকলে আসবো না। তো আজকে যারা আছে আশেপাশে সবাই চলে আসবেন ইনশাল্লাহ। রোদ বৃষ্টি ঝড় তুফান সব উপেক্ষা করে আমরা কাজ করব এবং আমরা এগিয়ে যাব, কোনো কিছু বাধা হবে না, কাজের কোনো বাধা নাই।
হ্যাঁ, তাই তো। এটা কোনো কিছু বাধা মানবো না আমরা।
কারণ যতই চাইবেন একটু সুন্দর একটু ভালো হবে না। হ্যাঁ, কাজ মূল কথা, কাজ আমাদের কাজ কখনো বন্ধ করে থাকা যাবে না, অলস সময় কাটানো যাবে না, ভাল লাগছে না এরকম কিছু হবে না, ভাল লাগছে আর ভাই কাজ করবো টাকা পাবো। <laughs> তো আজকে ভিডিও এখানে, আল্লাহ হাফেজ। আপা আল্লাহ হাফেজ বলেন।
আল্লাহ হাফেজ, বাই বাই।
<laughs>